অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম বা ডিউ ক্রিম অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। প্রত্যেকটি ক্রিম আপনারা খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, অগ্রিম একটি টাকা পেমেন্ট করতে হবে না। হান্ড্রেড পার্সেন্ট এগুলি অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম এবং কি ডিউ ক্রিম। তো অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম যদি আপনারা ব্যবহার করতে পারেন, যারা খুবই দ্রুত ফর্সা হতে চান তারা কিন্তু গৌরী ক্রিমটা ইউজ করতে পারেন। আর যারা ডিউ ক্রিমটা ইউজ করতে চান, ডিউ ক্রিমটা কিন্তু খুবই ভালো। ডিউ ক্রিমটা চোখ নিচে কালো দাগ, ব্রণের দাগ, মেসার দাগ এবং কি খুবই দ্রুত ফর্সা করে ডিউ ক্রিমটা। গৌরী ক্রিমটা খুবই ফর্সা করে, এটা আমরা বাংলাদেশে সকলে জানি। গৌরী ক্রিম, ডিউ ক্রিম বাংলাদেশে কতটা পপুলার, কতটা ভাইরাল একটি প্রোডাক্ট। তো এগুলোর মধ্যে কিন্তু ইন্ডিয়ানটি রয়েছে। ইন্ডিয়ান ক্রিম কখনো কিনবেন না, যেখান থেকে কিনেন পরিচিত দোকান থেকে কিনবেন, অরিজিনাল পাকিস্তানি ক্রিমটা কেনার চেষ্টা করবেন। আসলে এখন বর্তমানে যেভাবে নকল বের হয়েছে, আসলে কোনটা দুই নম্বর কোনটা এক নম্বর চেনাটা বড় মুশকিল। এই জন্য খুলে চেক করে নেবেন। এই জন্য খুলে আমাদের থেকে যদি অর্ডার করতে চান, খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। এর আগে একটি টাকা পেমেন্ট করতে হবে না। তো বন্ধুরা, ডিউ ক্রিম কিন্তু আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি ক্রিম আমরা নিজেরাই ইনপুট করি, নিজেরাই সব কিছু করি। আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ক্রিম আমাদের থেকে যে কোনো ক্রিম পাকিস্তানি ক্রিম আপনারা অর্ডার করতে পারেন। বিস্তারিত জানতে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু যেখান থেকে কিনবেন খুলে চেক করে নেবেন, কিন্তু এখন অরিজিনাল ক্রিমটা সহজে আপনারা খুঁজে পাবেন না। কিন্তু অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে ইনবক্সে নক করে, ইনবক্সে নক করে বলে যে ভাই আসলে আমরা এক বাইরে থেকে নিয়েছিলাম, বলতেছে অরিজিনাল, কিন্তু বাসায় আনি খোলার পর থেকে কিন্তু দেখতেছি ক্রিমটা দুই দুই নম্বর বা ইন্ডিয়ান। তো কখনো ইন্ডিয়ানটা ব্যবহার করলে মুখ লাল হয়ে যেতে পারে, মুখে ছোটো ছোটো দানা উঠতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। কখনো ইন্ডিয়ান ক্রিমটা কিনবেন না দশ টাকা কম কমের জন্য বা দু টাকা কমের জন্য, কিন্তু দুই ইন্ডিয়ানটাই যদি কিনেন অনেক ক্ষতিকর। দুই টাকা বেশি যাক, ভালোটা কেনার চেষ্টা করবেন। যেখান থেকে কিনবেন, আমাদের থেকে নিতে চাইলেও এই খুলে চেক করে নেবেন। ডেলিভারি ম্যান গেলে খুলে চেক করে যাচাই বাছাই করে প্রত্যেকটা ক্রিম দেখে শুনে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। এর আগে একটি টাকা দিতে হবে না। তো ক্রিমগুলো কিন্তু আসলে খুবই ভালো। পাকিস্তানি ক্রিমগুলো যারা ইউজ করছে একবার, তারা কিন্তু এটার প্রেমে পড়ে গেছে বা এটা সম্পর্কে তারা জানে এই ক্রিমগুলো আসলে কতটা ভালো, এই ক্রিমগুলো যারা ইউজ করছিল আগে। তো বন্ধুরা, ক্রিমগুলো যদি ইউজ করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করতে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্রিমগুলো পাবেন, এটার জন্য নিশ্চিত থাকবেন। এবং কি আমি আপনাকে বারবার বলেছি, খুলে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ক্রিমগুলো দেখেন কালারগুলো, অরিজিনাল ডিউ ক্রিমটা কিন্তু ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ, ব্রণ দাগ, মেসা দাগ এবং কি খুব দ্রুত ফর্সা করে। ডিউ ক্রিমটা কতটা কার্যকারী ক্রিম আপনারা সকলে জানেন। আর গৌরী ক্রিমটা তো খুবই দ্রুত ফর্সা করবে। তো যারা ইউজ করেন তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি ক্যাশ অন ডেলিভারি, ওটা খুলে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, নিশ্চিত থাকবেন। তো কোনো কিছু এই সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন, আমরা সাথে সাথে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিও আমাদের যে যেখানে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।